আসসালামু আলাইকুম, Azmira's family vlog চ্যানেলে আমি আজমিরা আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভ্লগটি সকাল সকালে শুরু করছি। সকালে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত মাসকলাইয়ের রুটি দিয়ে নাস্তা করেছি। এত সুন্দর করে রুটি কিন্তু আমি বানাতে পারি না, হাতে বানানো রুটি মাসকলাইয়ের, চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য। তো আমার মা এসেছিলেন আমার কাছে। আমি যেহেতু আমার শ্বশুর বাড়িতে এখন একাই থাকছি, তো আমার মা এসেছিলেন আর আমার ছোট ভাই। তো সকালে বলেছিলাম যে মাসকলাইয়ের রুটি আমাকে বানিয়ে দাও। তো মা বানাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। সেই সাথে আমার মেয়েকে নিয়ে আর আমার ভাইকে নিয়ে বসে বসে গরম গরম রুটি খাচ্ছিলাম। কি আশ্চর্য, যারা মেহমান তাদেরকে রুটি বানাতে বসিয়ে দিয়ে আবার আমি বসে বসে খাচ্ছি। তো যাই হোক, মা মাই বলল যে আমি বানাচ্ছি। তো যাই হোক, কোনো মাই কিন্তু তার মেয়ের বাড়ি থেকে কি খেলো, কিভাবে থাকলো, এগুলো কখনোই গিয়ে বাইরে দুর্নাম করে না। তো এরপরে আমার মা আর ভাই চলে গিয়েছিল আর আমি একটু একটু করে সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। কিছু কাপড় চোপড় জায়নামাজ যেগুলো ময়লা হয়ে গিয়েছিল, তো ওগুলোকে ভিজিয়ে দিয়ে এরপরে আমি দুপুরে রান্না বান্নার আয়োজন করব। আমি এদিকে ভয়েস দিচ্ছিলাম আর আমার মেয়ে আমার পাশে ছিল, তো সেও হালকা পাতলা দুষ্টামি করছিল। তো আজকে রান্না করব বাড়ির গাছের পটল ভাজি। তো এগুলো বাড়ির গাছের পিওর পটল, কোনো সার বিষ কীটনাশক ছাড়া। তো পটলগুলি দেখতে খুব সুন্দর না হলেও খেতে কিন্তু খুব ভালো ছিল স্বাদ। আসলে হয় কি, বাজারে যে সবজিগুলি কিনতে পাওয়া যায় সেগুলি তো সার কীটনাশক দিয়ে আট দিনের সবজি, যেখানে সবজি হতে আট দিন সময় লাগবে সেখানে চার দিনেই বড় করে বিক্রি করে লাভের আশায়। তবে সেই সবজিতে সেরকম আর স্বাদ থাকে না।
তবে গ্রামের গৃহিণীরা বা নিজের বাড়ির আঙিনায় যে সবজিগুলি চাষ করেন সেগুলোতে তো সেভাবে সার বা কীটনাশক ব্যবহার হয় না, তো সেগুলো পিওর আর সবজিগুলোর স্বাদও পিওর থাকে। তো এরপরে আমি মাটির একটা চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর অন্য একটা চুলায় কড়াইতে হালকা হালকা করে মশলা দিয়ে পটলগুলিকে সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা তাওয়ায় তেল দিয়ে পটলগুলিকে ভেজে নিব। এইদিকে পটল ভাজা হচ্ছে আর এইদিকে আমি বাড়ির পালা দেশি মোরগের মাংস রান্না করবো আজকে। আর মোরগের মাংসতে দু একটা আলু দিলে আমার কাছে ভালো লাগে, তো এই জন্য কড়াইতে আমি পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা দিয়ে দিয়েছি আর এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি আর এগুলোকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে অন্য একটা বাটিতে পানির সাথে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু একসাথে গুলিয়ে রেখেছিলাম, তো সেগুলো সব কিছু দিয়ে দিয়েছি, সে সাথে লবণও দিয়েছি। আর এরপর সব মশলাগুলিকে একসাথে ভালোভাবে কষিয়ে এর মধ্যে দেশি মোরগের মাংস দিয়ে দিয়েছি। সাথে দু একটা আলুও দিয়েছিলাম। এরপর মশলার সাথে মাংসটা অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তো এরপরে এর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি।
এরপরে কিছু সময় জাল করে এর মধ্যে জিরার গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়েছি। তো এরপরে কি মনে হচ্ছে রান্না করেই খেতে বসে গিয়েছি। আসল বিষয়টি এরকম না। রান্না করার পরে অনেক কাজ করেছি, গোসল করে নামাজ পড়ে এরপরে খেতে এসেছি। তো এখন আমি বাড়ির ধানের ভাত, সেই সাথে বাড়ির পালা দেশি মোরগের মাংস, সাথে বাড়ির গাছের লেবু আর বাড়ির গাছের পটল দিয়ে এখন ভাত খাবো। তো আমি এখন আমার পছন্দের পিসগুলো তুলে নিচ্ছি। তো মুরগির পা খেতে আমার ভালো লাগে, তো এটা নিয়ে আবার কেউ বাজে কমেন্ট করবেন না। জানি না আমার এই গ্রামীণ জীবনযাপনের ভিডিও কার কাছে কেমন লাগছে। যদি কারো কাছে ভালো লাগে তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন। তো এরপর দুপুরে খাওয়া দাওয়া করেছি, বিশ্রাম নিয়ে বিকেলবেলায় একবার বাগানের দিকে গিয়েছিলাম। সবুজ প্রকৃতির মধ্যে যেতে আমার অনেক ভালো লাগে, ফ্রেশ একটা নিঃশ্বাস নেওয়া যায়। তো আমার মেয়ে তার দাদুর গাছের আম ধরে ঝুলাঝুলি করছিল, তো আমি বলছিলাম ছিল না, গায়ে আমের যে কষ আছে সেটা পড়ে যাবে, তো সে আবার হাসছিল। তো যাই হোক, মা আর মেয়ে কিছু সময় কাটিয়ে আবার বাসায় চলে এসেছিলাম। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।